আসসালামু আলাইকুম, আপনি কি গর্ভবতী? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। গর্ভাবস্থায় শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যথা হয়ে থাকে, খেয়াল করে দেখবেন। তো জনমুখে প্রচলিত রয়েছে বা লোকমুখে প্রচলিত আছে, এই ব্যথা দেখেও নাকি ছেলে মেয়ে, বিশেষ করে ছেলেই আন্দাজ করা যায়। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সুমাইয়া, আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি আপনাদেরকে জানাবো প্রেগনেন্সি অবস্থায় শরীরের কোন কোন জায়গায় ব্যথা দেখে আপনি বুঝবেন যে আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। কারণ দাদি নানিরা কিন্তু বলে থাকে ছেলে বাচ্চা হলে নাকি পেটের ব্যথার ধরন বা শরীরের ব্যথার ধরন একটু আলাদা রকম, একটু অন্য রকমের হয়ে থাকে। আজ আমি আপনাদেরকে সেই বিশ্বাস, অনুভূতি এবং বিজ্ঞানের ব্যাখ্যা নিয়ে বিস্তারিতভাবে বলবো। তো চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে অবশ্য অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের গর্ভবতী যারা রয়েছে পরিচিত তাদের সাথে শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। লোকমুখে প্রচলিত কথা। চলুন আপনাদের প্রথমে জানাই যে লোকমুখে কি প্রচলিত রয়েছে এই সম্পর্কে, প্রেগনেন্সিতে ছেলে বাচ্চা সম্পর্কে কি প্রচলিত রয়েছে। আমাদের সমাজে অনেক কিন্তু বিশ্বাস রয়েছে, স্পেশালি গর্ভের বাচ্চা নিয়ে তো রয়েছে। তো এই ক্ষেত্রে বড়রা বলে থাকেন যে গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে পেটের তল পেটের আর কি ডান পাশে বেশি ব্যথা অনুভূত হয়, এছাড়া কোমরে পিছনে প্রচুর পরিমাণে ব্যথা অনুভূত হয়, মাঝে মাঝে নাভির নিচে টান লাগার মতো ব্যথা অনুভূত হয়। এছাড়া চলাফেরা কঠিন লাগে, পায়ে ব্যথা অনুভূত হতে পারে, পা ভারী লাগে, ডান পায়ে ঝিনঝিন মতো ব্যথা করে, এটাকে অনেকটা সাইটিকের ব্যথা বলে। অনেকে তো এও বলে থাকেন যে গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে নাকি মায়ের শরীরের ব্যথা শক্ত আর গভীর রকমের হয়ে থাকে। কোনো একজন মা বলেছিলেন যে তার দুইবার বাচ্চা হয়েছে, তো প্রথমবার ছেলে বাচ্চা হয়েছিল, তো তখন তার ব্যথাটা এমন একটা ব্যথা ছিল, টান টান ব্যথা, মানে প্রচণ্ড টান টান রকমের ব্যথা ছিল। পরের বার যখন তার মেয়ে বাচ্চা হলো তখন ব্যথা ছিল, কিন্তু এত যে টান টান সেরকম কোনো ব্যথা ছিল না। এই ধরনের অভিজ্ঞতা কিন্তু অনেক মায়েরও রয়েছে। তো তাদের কথা শুনলে মনে হয় হয়তো কিছু একটা আছে যার ফলে এই কথাগুলো মিলে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে, মানুষ কেন ভাবেন যে এই বিষয়টা সত্যি? কারণ কি, গর্ভবতী মায়েদের অনুভূতিগুলো কিন্তু অনেকটা গভীর। যখন একজন মা বলেন আমি বুঝেছিলাম আমার গর্ভে ছেলে বাচ্চা রয়েছে, আমার ব্যথা আলাদা ছিল, তাই কিন্তু বুঝেছিলাম। তখন এই কথা শুনে নতুন মায়েরা কিন্তু বিশ্বাস করতেই পারে। প্রেগনেন্সি মায়েদের, বিশেষ করে মায়েদের এই অনুভূতি, আবেগ, এইগুলো কিন্তু অবহেলা করার মতো না। তাদের এই কথাগুলো অবহেলা করা যায়ও না। তো চলুন আপনাদেরকে এখন জানাই যে শরীরের কোন কোন জায়গাগুলোতে ব্যথা দেখা যায়। তো লোকবিশ্বাস অনুযায়ী ছেলে বাচ্চা যদি পেটে থাকে তাহলে কিছু কিছু জায়গায় তীব্র ব্যথা হতে পারে। চলুন আপনাদের জানাই কোন কোন জায়গাগুলো। নাভির নিচে চাপ ধরে আছে এমন ধরনের ব্যথা আপনি অনুভব করতে পারেন। এছাড়া আপনার পিঠের ডান দিক সাইডটাতে আপনার টান টান ব্যথা হচ্ছে এমন আপনি অনুভব করতে পারেন। অনেকে তো এও বলে থাকেন যে ছেলে বাচ্চা যদি জায়গা বেশি নেয় তখন নাকি ব্যথা বেশি হতে পারে। এটাও একটা জনপ্রিয় ধারণা। বাস্তব জীবনে মায়েদের কথা, একজন মা বলেছিলেন পেটে যখন ছেলে ছিল তখন হাঁটলেও নাকি তার মনে হতো যে কোমরটা ভেঙে যাবে, প্রচণ্ড চাপ লাগতো, তাও ডান পাশে। আর মেয়ে যখন হলো তখন, মেয়ে যখন ছিল পেটে তখন নাকি তার এত ব্যথা লাগতো না, কিন্তু তার প্রচণ্ড বমি ছিল, কিন্তু তার কোনো ব্যথা ছিল না। এগুলো শুনলে মনের ভিতর একটা অজানা একটা বিশ্বাস তৈরি হয়, কি হয় না? এগুলো কিন্তু মায়ের হৃদয়ের কথা, তাই আমি মনে করি তাদের এই কথাটা সম্মান করা উচিত। এতক্ষণ তো বললাম অনেক লোকমুখের কথা, মায়েদের কথা। তো চলুন আপনাদের এখন জানাই বিজ্ঞান এই সম্পর্কে কি বলে। আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু বলি, লোকমুখের কথা বলি, সাথে কিন্তু বিজ্ঞানের কথা বলি, বিশ্বাস এবং বিজ্ঞান দুটাই তুলে ধরি। তো চলুন আপনাদেরকে এখন বিজ্ঞান কি বলে সে সম্পর্কে বিস্তারিত বলি। কথা হচ্ছে ব্যথা নিয়ে। তো গর্ভাবস্থায় ছেলে বা মেয়ে যাই হোক না কেন, গর্ভাবস্থায় এই যে ব্যথা, এগুলো কিন্তু মূলত হয় হরমোনের পরিবর্তনের কারণে। এছাড়া গর্ভাশয় প্রসারিত হচ্ছে সেই জন্য, তাছাড়া আপনার যে লিগামেন্ট রয়েছে সেই লিগামেন্ট লুজ হচ্ছে, টাইট হচ্ছে, সেসবের কারণে কিন্তু আপনার এই যে যাবতীয় ব্যথা সেগুলো হয়ে থাকে। শিশুর লিঙ্গ কিন্তু কোনো ব্যথা নির্ধারণ করে না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে অনেকে যে ব্যথা পায়, বিশেষ করে ডান পাশে যে ব্যথা পায় সেটা কেন পায়, তাই না? তো এর কারণ বলছি। এর কারণ মূলত হচ্ছে জরায়ু প্রসারিত হচ্ছে, সেই কারণে ওর যে হরমোন রিল্যাক্সিন হরমোনের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এছাড়া সায়াটিক নার্ভের চাপ রয়েছে, আর শরীরে যে ওজন সেটা বন্টনের যে চাপ সেটাও কিন্তু এই জন্য দায়ী। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কিছু ক্ষেত্রে, সব জায়গায় না, কিছু ক্ষেত্রে যদি যে ডিম্বাশয় সেটা যদি ডান দিক থেকে হয়, ডান দিক থেকে যদি ডিম্বাণু ফুটে, তাহলে কিন্তু ব্যথাটা তখন ডান দিকে হতে পারে। তখনই আপনি কিন্তু ডান দিকে আপনার এই ব্যথাটা বেশি অনুভব পেতে পারেন।
এই হচ্ছে মূলত ব্যথা হওয়ার মূল কারণ। এটা কিন্তু লিঙ্গ নির্ধারণ করে থাকে না, আবারও বলছি, এই ব্যথা কোনো লিঙ্গ নির্ধারণ করে না। তাহলে কিসের উপর নির্ধারণ করে? বাচ্চার লিঙ্গ অনেকটাই নির্ভর করে বাবার স্পার্মের উপরে। বাবার রয়েছে এক্স ওয়াই দুটি ক্রোমোজোম, আর মায়ের রয়েছে তো এক্স একটাই। তো এক্স এক্স যদি মিলে যায় তখন হয় মেয়ে, আর এক্স ওয়াই যদি মিলে যায় তখন হয় ছেলে। তো এর ক্ষেত্রে কিন্তু এভাবেই কিন্তু বাচ্চার লিঙ্গটা নির্ধারণ হয়। কোনো ব্যথার কারণে কিন্তু বাচ্চার লিঙ্গ নির্ধারণ হয় না, আবারও বলছি। তবে দাদি নানিদের অসম্মান করে কিছু বলছি না আমি, তাদের কথাও কিন্তু অনেক সময় মিলে যায়। তাদের কথাটাকেও আমি সম্মান করছি, কারণ তাদেরও একটা অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু তারা বলে থাকে এই সব কথা। তো তাদেরটাও বলবো না যে ভুল, তাদের কথাটাও মিলে যায়। শতভাগ নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই একটা আলট্রা করে নিশ্চিত হয়ে নেবেন। তবে বোন, একটা সবচেয়ে বড় কথা হচ্ছে, গর্ভের বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক, সেটা আল্লাহর নিয়ামত, আপনি সেটাতেই খুশি থাকুন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক ভুল ধারণা দূর হয়েছে। আপনি যদি মা হন তাহলে আপনার প্রথম দায়িত্ব হচ্ছে নিজেকে ভালো রাখুন, পর্যাপ্ত পরিমাণে পানি খান, বিশ্রাম নিন এবং আপনাকে আপনার ডাক্তার আপনাকে কিভাবে গাইড করে সেই গাইড অনুসারে মেনে চলুন। আর সর্বোপরি একটা কথা, আল্লাহর উপর ভরসা রাখুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যদি কোনো প্রশ্ন জানা থাকে। আর আপনি কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু আপনার পরিচিত যে গর্ভবতী মায়েরা রয়েছে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।